কয়েকদিন আগেও যাকে আদালতের বারান্দায় দাঁড়াতে হয়েছিল, এমনকি যাকে পদ্মা নদীতে ডুবানোর কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই তার কাঁধেই এখন পুরো বাংলাদেশের দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ফ্রান্সের প্যারিস থেকে ঢাকা এসে পৌঁছান মুহাম্মদ ইউনূস। বলা হচ্ছে, বিমানবন্দর থেকে সরাসরি ঢাকা ক্যান্টনমেন্টে যাবেন এই অর্থনীতিবিদ। সেখানে সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে তার। এরপর সরকার প্রধান হিসেবে বঙ্গভবনে রাত ৮টায় শপথ নেবেন তিনি। আর এই শপথ অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন দাতা সংস্থার প্রতিনিধি সহ বিভিন্ন পর্যায়ের প্রায় ৪০০ অতিথি উপস্থিত থাকবেন। এর আগে ঢাকা বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে সেখানে পৌঁছান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং শিক্ষকরা। এছাড়া বিমানবন্দর এলাকায় জড়ো হন অনেক ছাত্রছাত্রী। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধানও। গত সোমবার দুপুরের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দ্রুত সময়ের মধ্যে একটি অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন। Yasin Ali, Sonali News, Dhaka.